Hello friend, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমিও খুব ভালো আছি। তো সকালবেলা এই যে কাজকর্ম হয়ে গেছে আর চা খাওয়া হয়ে গেছে। আর মা আজকে খুব তাড়াতাড়ি যাবে, নটার মধ্যে বলছিল চলে যাবে। তো এখন নটার একটু বেশি বাজে। তো মা এখন স্নান করছে, স্নান করে রেডি হয়ে চলে যাবে। তো ডাল আর ভাত মা গ্যাসের মধ্যে করে নিয়েছে, আর এখন আমি রান্না করব। তো রান্না করার আগে এই যে মামা উঠে পড়েছে, ওকে আগে সকালবেলার খাবারটা খাইয়ে দিব। মুখ ধোয়া হয়ে গেছে, তো সকালবেলা খাবারটা খেলে বেশ কতক্ষণ খেলবে। তো এর মধ্যে আমি রান্নাটাও করে নেব। তো আজকে কি রান্না করবো বলো তো? কচু শাক রান্না করবো, মাছের মাথা দিয়ে কচু শাক। অনেক দিন থেকেই ভাবছিলাম যে খাবো, কিন্তু করাই হয় না, সেরকম তাড়াহুড়োর মধ্যে রান্না করা হয়, পরে আর এই রান্নাগুলো করাই হয় না। আর এসব করলে মানে খেতে যাওয়া, খেতে থেকে কেটে নিয়ে আসা, তারপরে ভালো করে কাটাকাটি, মানে একটু ঝামেলা হয়ে যায়। কচু যেহেতু ধরাও যায় না, যখন তখন ধরা যায় না আর কি, চুলকোনোর ভয় থাকে। তো যাই হোক, কালকে কাকি আসছিলো, তো কাকিকে বলছিলাম যে কাকি একটু ভালো দেখে কচু শাক নিয়ে আসার জন্য। তো কাকি কচু শাক তুলে নিয়ে এসেছে, তো এখন ওগুলো আর কি রান্না করা হবে। তো চলো মামামকে খাইয়ে দিচ্ছি, আর বিছানাটাকে তুলে নিব। ঘুম থেকে ওঠা হয়েছে অনেক আগে, কিন্তু মামাম শুয়েছিল, সেই কারণে আর মশারিটাও তুলে নি, বিছানাটাও গুছানো হয়নি। তো চলো এখন গুছিয়ে নিচ্ছি, তারপর মামামকে খাইয়ে দিয়ে তারপরে রান্না হয়ে যাচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, মামামের শরীরটা খুব খারাপ ছিল, যার জন্য আমি কতদিন আর ভিডিও দিতে পারিনি। কি বলতো, বাচ্চার শরীর ভালো না থাকলে পরে আর ভালো লাগে না ভিডিও করতে, তো ওই কারণে আর ভিডিওটাও করি না। আর মামাম তো এখন একদম সুস্থ, পাপা এই যে পড়ে যাচ্ছে, তো পুরোপুরি সুস্থ হয়ে গেছে। তো খেতে চায় না, যদিও ওই জ্বরের মুখ তো, ওই কারণে খেতে চায় না। তো যাই হোক, ওকে খাওয়া দাওয়া কমপ্লিট করিয়ে দিতে হবে, সময় নিয়ে খাওয়াতে হবে আর কি। পাপা এদিকে আসো তো, এদিকে আসো শোনা, এদিকে আসো। ও রে বাবা, গুড মর্নিং বলে দাও তো সবাইকে। বলো বলো, জোরে বলো। বলে তোমরা সবাই কেমন আছো? তুমি জোরে কথা বলতে পারো না তো? হুম, ভালো আছে সবাই? হ্যাঁ ভালো আছে সবাই, বুঝছো? ও আচ্ছা ঠিক আছে, চলো তুমি এখন নামো একটু, আমি বিছানাটা ভালো করি। হ্যাঁ কেন কেন কেন? তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো এইখানে দেখো আমি বিছানাটা গুছাচ্ছি, বিছানাটা গুছানো হয়ে গেলে মামামকে এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করিয়ে দেবো। তো চলো তোমরাও ভিডিওটা দেখতে থাকো। আর আমার দেখো বিছানাটা প্রায় গুছানো হয়ে গেছে, আর এর মধ্যে কিন্তু আমি মামামকে খাইয়েও দিব।
জল খাও না, নাম খাওয়া হচ্ছে না এখন, জল খাও, জল খাও, জল। ওলে বাবা রে, নাও নাও নাও, গুড গার্ল সোনা, গুড গার্ল, জল খায়, জল খাই রে। হুম, মুখ দিয়ে দিতে হবে। এখানে বসো।
জিভটা জিভটা না পরিষ্কার করে দিতে হবে, পরে করে দিব স্নানের সময়। হ্যাঁ ওটো এখন খেলু করে শোনা। চকলেট খাবা? তোমার জন্য কালকে কতগুলো চকলেট নিয়ে এসেছি, কতগুলো? এই দেখো এক বয়ম নিয়ে এসেছি। আসো। ওরে বাবা, তুমি তুমি খুশি হয়েছ? না পুরোটা নিতে হয় না, প্রত্যেক দিন অল্প অল্প করে খাবা। নাও, আমি একটা না, একটা পাপাকে দিবা, একটা আমি নেই। হ্যাঁ ঠামি স্নান করতেছে, ঠামি তো চলে যাবে স্নান করে, ঠামি বিকেলবেলা খাবে। হ্যাঁ
ও পাপা, পাপা, তুমি একটা রন্ন নিছি।
তো চলো, এই যে মামার খাওয়া হয়ে গেছে, তো এখনো খেলবে।
বাবা
পাপাটা আসে না, দাঁড়াও।
তো এদিকে দেখো মামামের খাওয়া একদম কমপ্লিট হয়ে গেছে, আর ওর খাওয়া হয়ে গেছে। তো চকলেট চেয়েছিল, তো চকলেট ওর হাতে দিয়ে দিয়েছে, তো এখন খাবে খেলবে। আর এখানে দেখো আমি শুকনো লঙ্কা আর কিছু শুকনো মাছ মানে রোদ্রে দিয়েছিলাম, তো ওগুলো ভালো করে ঝেড়ে ঝেড়ে রেখে দিচ্ছি প্লাস্টিকের প্যাকেটের মধ্যে ঢুকিয়ে, যখন লাগবে নেব, তাই তো। তো ভালো করে ঝাড়াঝাড়ি করতে পারি না, তবু চেষ্টা করি আর কি। তো এখানে তো মানে শুধু শুকনো লঙ্কা আর এই যে শুটকি মাছগুলো, তাছাড়া কিছু না। কিন্তু চাল ঝাড়া বা ধান ঝাড়া ওসব ভালোই কঠিন কাজ, তো ওসব আবার পারি না, করেও অভ্যাস নেই, তো শিখতে হবে। বাড়িতে যেহেতু ধান চাল সবই আছে, তো ওগুলো করতে হবে আর কি। তো চলো এদিকে আমার কাজগুলো কমপ্লিট হয়ে গেলে, এদিকে রান্না বান্না এখনও বাকি আছে, তো রান্না বান্নাটাও করবো।
তো দেখো এগুলো পরে নিলাম হাতের মধ্যে, আর এখন কচুগুলো কাটবো। কি বলতো, ওই যে এমনি কাটলে যদি হাতের মধ্যে চুলকায় তাহলে তো অসুবিধা হবে, তো মামাকে একটু পরে গিয়ে ধুতে হবে, তো ভালো করে আবার ধুতে হবে তারপর। আর এটা করলে কি হবে, চুলকানোর ভয়টা কম থাকবে। তো চলো কেটে নিচ্ছি। আর আজকে দশটা প্রায় বেজেই গেল, আর রান্না কিছুই হলো না। তো চলো কাটাকাটি করে তারপর তোমাদের সামনে আসছি, সব কিছু রেডি করে নিচ্ছি। তো বন্ধুরা এখানে আমি কচু শাকে যে বসিয়ে দিয়েছি, মানে একটু একটুখানি সিদ্ধ করে নেব, মানে কচুর যে জলটা আছে সেই জলটা আমি সিদ্ধ করে ফেলিয়ে দেবো, তাহলে কি হবে মুখে ধরার কোনো ভয় থাকবে না। তারপরে দেখো আমি কচু শাকের জন্য কি কি রেডি করেছি, তো চলো দেখিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কেটে রেখেছি, রসুন রাখতো তো রসুন শেষ হয়ে গেছে, তাই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে করব। রসুনটা হলে বেশ ভালো লাগে। আর এখানে আমি মাছের মাথা দেখো এইভাবে একদম ভেজে রেখেছি, তো চলো অল্প কয়েকটা আছে, তো এগুলোই হয়ে যাবে। আর এই যে আমি নারকেলটা দেখতে পাচ্ছ, এটা ভালো করে ধুয়ে নেবো। কালকে ফাটিয়েছিল নারকেলটা, তো এর জন্য এরকম একটু হয়েছে। তো এটা ভালো করে ধুয়ে নিয়ে তারপরে আমি কুড়ে নিব। তো নারকেল কুড়াটাও কিন্তু আমি কচু শাকের মধ্যে দিব। আর চলো কিভাবে করছি দেখাচ্ছি। তো রান্নাটা শেষ হয়ে গেলে পরে তোমাদেরকে দেখাচ্ছি। বাইরে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর মা চলে গেছে বৃষ্টির মধ্যে সেন্টারে। এই দেখো বৃষ্টি, তো আর তোমাদেরকে দেখাচ্ছি একটু ভালো করে। হুম, এই দেখো দেখছো কি বৃষ্টি হচ্ছে। এই রাম তুলসী তো সব ভিজে যাচ্ছে। কি গো, তুমি নাকি ভাত খাবা? আসো তাহলে, ডাল পাঁপড় ভাজি দিয়ে খেয়ে যাও। আচ্ছা ঠিক আছে। তো চলো, বর খেতে চেয়েছিল তো বললাম, তো বলে কি না কচু শাকটা হোক তারপরেই খাবে। তো চলো আমি রান্নাটা করে নিচ্ছি, তারপরে তোমাদের সঙ্গে গল্প হচ্ছে। কারণ এই বৃষ্টি, তার মধ্যে যদি মানে বেশিক্ষণ ভিডিও করতে যায় আবার কারেন্ট থাকবে না, এই কারেন্ট যাবে আর আসবে, এই যে এখন তো আছে। তো চলো কাজটা করে নিচ্ছে। আর মাম্মাম গিয়েছে বড়মাদের বাড়িতে, কাকি আসছিল, তো কাকির সঙ্গে ও একটু খেলাধুলা করছে। তো চলো রান্নাটা করে নিচ্ছি।
তো দেখো এখানে আমার কচুর ডাঁটার তরকারি রান্না হয়ে গেছে, আর কত সুন্দর হয়েছে। নারকেল করে দিয়েছি, আর এই যে দুই একটা ছোলা দিয়েছি, মাছের মাথা দিয়েছি, তো বেশ ভালোই লাগছিলো। আর এদিকে বসিয়ে দিয়েছি আমি বড়া ভাজি। তো বড়া ভাজি প্রায় হয়ে এসেছে, বড়া ভাজিটা হয়ে গেলে পরে খাওয়া দাওয়া করে নেব। আর বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে।
তো বন্ধুরা এই যে রান্না বান্না হয়ে গেছে, বাসনপত্র সব ধুয়ে নিয়ে এসেছি এই ঘরে। আর এখানে আমি দুধ বসিয়ে দিয়েছি, তো দুধটাও একদম এই যে হয়ে গেছে গরম। দুধটা গল্প করতে করতে পড়েই গেল। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি একটু, দেখো তো কি অবস্থা। এই দেখো দুধটা একদম পড়ে গেছে এইখানে। বাবা এখন নিয়ে আসলো এই যে পাঁঠার মাংস, তো এটা হচ্ছে পরে রান্না করা হবে। আর এখন যে রান্নাটা হয়েছে ওই রান্নাটা দিয়ে সবার খাওয়া হয়ে যাবে। তো সকালবেলা রান্না তো হয়ে গেছে। এখানে আছে অল্প মাছের ডিমের ভাজি, আর এইখানে দেখো যে কচু শাকটা করেছি তখন তো তোমাদেরকে দেখালাম। তো আর হচ্ছে গিয়ে ডাল করেছে মা, এই যে মুসুরি করার ডাল। এখানে আছে এই যে মাছের ডিমের ভাজি, এটা মাছের ডিমের বড়া ভাজি করেছি আমি। তো আমার আবার বড়াটা খেতে খুব ভালো লাগে, তার জন্য বড়া ভাজি করেছে। আর এখানে আমি বসিয়ে দিয়েছিলাম দুধ, তো দুধটা তো পড়ে গেছে দেখতেই পারলে। তো বাবাকে এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে খাবারটা দিয়ে আসলাম। আর এখন আমি খাবো, বাবার খাওয়া হয়ে গেলে আমি খাবো। আর মাম্মাম তো কান্না করছে, ওর ঘুম পেয়ে গেছে। তো ওর পাপাকে বললাম তুমি একটু নিয়ে শুয়ে পড়ো, মাম্মাম যদি ঘুমিয়ে যায়। আর আমি খাইনি, এখন বাজে কটা জানো? এখন এক একটা একটা তেইশ বাজে, তাহলে ভাবতে পারছো কটা বাজে। আর এখনো সকালবেলা খাইনি, ওই সকালবেলা চা খেয়েছিলাম আর বিস্কিট খেয়েছিলাম যে আর চানাচুর, তো ওগুলো খেয়ে এই যে দেড়টা বেজে গেলো। তো এখন আমার খিদে পেয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো। আর বৃষ্টির মধ্যে কী শেয়ার করবো বলো। আর রান্নাটা তো মাংস নিয়ে এসেছে, তো এখন তো রান্না করা হবে না, কারণ এটা পরে রান্না করতে হবে মাম্মাম ঘুমিয়ে পড়লে আর মা আসুক, তারপরে যদি মিলেমিশে করে নেই। তো এখন করতে গেলে সারাদিনটা রান্নাঘরে থাকলে তো আর হবে না, বাইরের মানে আরও কাজ আছে ওগুলোও করতে হবে। তো চলো, বৃষ্টির মধ্যে ভালো লাগছে না কোনো কিছু, এত বৃষ্টি হলে একদম ভালো লাগে না, অল্প বৃষ্টি হলে বেশ ভালো লাগে। তো চলো, তো এখানে আমি খেতে বসে পড়েছি। দেখো মাছের ডিমের বড়া ভাজি আর যে কচু শাক। কচু শাক তো অ্যাকচুয়ালি না, এটা কচু ডাঁটাটা ছিল, তো ওটাই কেটে শাকের মতো করে রেখেছি, কচু শাকের মতো। আর এই যে এক বাটি ডাল নিয়েছি, তো এগুলো দিয়ে খাবো। মাছের ডিমের ভাজি ছিল এমনিতে, তো ওগুলো আমি খাবো না, তো মাছের ডিমের বড়াটাই ভালো লাগে, তার জন্য এগুলো নিয়েছে। আর পরে তো বলছিলাম মাংস হবে, তো চলো খাওয়া দাওয়াটা করে নিচ্ছি।
ভাবছিলাম যে বৃষ্টিটা কমবে, কিন্তু কমেনি। তাই যে জামা কাপড়গুলো তুলে নিচ্ছে স্নানের পর, এই যে দিয়ে দিয়েছিলাম এখানে আর কি, তো শুকোয়নি আর কি। বিকেলবেলা কাজকর্ম সব হয়ে গেছে। আর এখন দেখো আমি সাজুগুজু করছি, এই যে হাতে নেল পালিশ পরছি আর কি। তো দেখো, আর আমার কিন্তু নেল পালিশ পরতে কিন্তু আগে খুব ভালো লাগতো, কিন্তু এখন বেশি একটা পরি না, কারণ সবসময় কাজ করতে হয়, জল ধরতে হয়, তো বেশি করে থাকেও না, সেই কারণে আর পরি না। আর আমি পরলে না মামামও পরতে যায়, কিন্তু ও তো খুবই ছোটো, তো ওর এখন পরা ঠিক না।
তোমাদের এই ছোটখাটো একটু আশীর্বাদ ভালোবাসা যদি
তো কেন পরেছি বলো তো? এই যে আমার বর নিয়ে এসেছে কি বলো তো, চুড়ি, সবুজ চুড়ি, আরও কী রঙের চুড়ি, তো আমি এখনও খুলে দেখিনি, তো চলো দেখে নিচ্ছি।
কি
কি গো
ঢুকবে না গো, ভাঙে যাবে।
এইদিকে দেখো আমাকে বর সবগুলো চুড়ি এক এক করে পরিয়ে দিচ্ছে। কী বলতো, একটু মানে ছোটো হচ্ছিলো চুড়িগুলো, তো আমি একা পরতে পারতাম না, তাই বরই আমাকে পরিয়ে দিচ্ছে। আর বেশ ভালো লাগছিল কিন্তু বর পরিয়ে দিচ্ছিলো বলে। তো চলো কীরকম লাগছে এবার।
সবুজ চুড়িটা বোঝা যাচ্ছে না, কিন্তু এমনি তো বোঝা যাচ্ছে, মোবাইলে তো বোঝা যাচ্ছে না।
হ্যালো,
আর এই হাতে পরিনি, এই হাতে শুধু পরেছি।
হ্যাঁ,
বরের হাত দিয়ে সবুজ চুড়ি পরেছে, আমার তো খুব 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 মানে ভালো লাগছে। আর কে কে পরেছে অবশ্যই জানাবে, আর আমার হাতটা কীরকম লাগছে সেটাও বলবে।
জয়দি গেছিলাম।